গুলি করা খুনি হাসিনা এই সাধারণ।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় নাটোরে মিষ্টি বিতরণ করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সোমবার দুপুরে শহরের কানাইখালী পুরাতন বাস স্ট্যান্ডে সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ এবং আনন্দ মিছিল করা হয়। এ সময় জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সহযোগী বিভিন্ন সংগঠন পৃথকভাবে এ আনন্দ মিছিল করে। এ সময় নেতৃবৃন্দ বলেন, ফেসিবাদী শেখ হাসিনা দেশের ছাত্র জনতা ও সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে খুন করেছে, হাজার হাজার মানুষের উপর জুলুম, নির্যাতন ও হত্যাকাণ্ড চালিয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। মানুষ এ রায়ে সন্তুষ্ট। দ্রুত খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনসম্মুখে এ রায় কার্যকর করতে আহ্বান জানান তারা। এ সময় নাটোর সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম, নাটোর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ হোসেন সৃজন, জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামিল ব্যাপারী, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ কাজল ব্যাপারী সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।